আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে ওষুধ নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে নিউরো বি, এবং এই নিউরো বি ওষুধটি প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। আজকে আমরা এই নিউরো বি ওষুধের ব্যবহার, খাবার নিয়ম, ডোজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সাধারণত এই নিউরো বি ট্যাবলেটটি Neucos B vitamin B1, vitamin B6 এবং ভিটামিন B12 এর সমন্বয়ে তৈরি হয়ে থাকে। এইসব ভিটামিন স্নায়ুতন্ত্রের বিপাকে কোএনজাইম হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এজন্য নিউরো ভিটামিন স্নায়ুকোষের বিপাকে স্বাভাবিক করে। এসব ভিটামিন বিপাক ও প্রাকৃতিক পুনর্গঠন প্রক্রিয়াকে সক্রিয় করার মাধ্যমে নার্ভ ফাইবার এবং মাইলিন শীত পুনর্গঠন করে। পাশাপাশি এসব ভিটামিন শরীর পুনর্গঠনে ও ব্যথা নিরাময়ে ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ আপনার অন্য অন্য শারীরিক ব্যথার জন্য হাত, পা বা পিঠের বা কোমরে বিভিন্ন ব্যথার ওষুধের পাশাপাশি এই নিউরো বি ওষুধটি ডাক্তাররা সাজেস্ট করে থাকে। অর্থাৎ এই নিউরো বি ওষুধটি সাধারণত ব্যথা নিরাময়ের ক্ষেত্রেও সহায়ক হিসেবে কাজ করে থাকে। এই নিউরো বি ওষুধে প্রতিটি নিউরো বি ট্যাবলেটে রয়েছে থায়ামিন মনোনাইট্রেট ভিটামিন B1 100 milligram এবং পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড ভিটামিন B6 সে রয়েছে 200 মিলিগ্রাম এবং সায়ানো কোবালামিন ভিটামিন B12 রয়েছে 200 মাইক্রোগ্রাম। এবার আসি এই নিউরো বি ওষুধ খাবার নিয়ম। নিউরো বি ওষুধটি সাধারণত ডাক্তাররা দিনে একটি থেকে তিনটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এবং রোগের তারতম্যের কারণে এর মাত্রা কম বেশি হতে পারে। অবশ্যই এই ওষুধটি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। এই নিউরো বি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই এবং এই ওষুধটি অতিরিক্ত গ্রহণ করার ফলে যদি কারো পার্শ্ব প্রতিক্রিয়া বা সেবন করার ফলে যদি অতি সংবেদনশীলতা দেখা দেয়, তাহলে অবশ্যই এই ওষুধটি ব্যবহার বন্ধ করতে হবে এবং অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এই নিউরো বি ওষুধটি সাধারণত লেডোপা গ্রহণকারী এবং যে কোনো সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং অবশ্যই অতিরিক্ত বা ওভারডোজ যদি আপনি গ্রহণ করে থাকেন একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এছাড়াও এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করা তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে গ্রহণ করতে হবে।
নিউরো বি এই ট্যাবলেটের পাশাপাশি নিউরো বি ইনজেকশনও রয়েছে। যদি আপনার ব্যথার তীব্রতা বা সমস্যা যদি তীব্র আকারে হয়ে থাকে তাহলে অনেক সময় ডাক্তাররা জরুরি অবস্থায় ইনজেকশন প্রয়োগ করে থাকে। তবে অবশ্যই আপনাকে ইনজেকশন বা ট্যাবলেট যেটি গ্রহণ করতে হয় সেটি এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি গ্রহণ করবেন। এই নিউরো বি ট্যাবলেটটির মূল্য হচ্ছে 240 টাকা এক পট। এটি যে কোনো ফার্মেসি বা ওষুধ শপে এই নিউরো বি ওষুধটি আপনারা পেয়ে যাবেন।